মাইকওয়ালা কই? কানে আওয়াজ লাগবে, আমার কানে আওয়াজ লাগবে না তো কিন্তু মাইকে বদনাম হয়ে যাবে। ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া ওয়াজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলা ওয়া নাহারা ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়াসআলু হামীমুন হামীমা ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানিহি। সাদাকতা ইয়া রব্বানা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আল-কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। ইলা আখিরিল হাদিস রাহু ইবনে মাজাহ।
وقال تعالى في شان حبيبي وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على سبحانك لا علم لنا. জীবনে যত প্রেম আছে কলিজায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই। বিনিময়ে সাফাত যদি তার পাই, মুছে যাবে এ জীবনে যত ব্যথা ভার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ভোলা, একমাত্র দ্বীপ জেলা ভোলা, বোরহানউদ্দিন থানার অন্তর্গত বোরহানগঞ্জ বাজার কুলসুম রহমান মাধ্যমিক বিদ্যালয় ময়দানে বোরহানগঞ্জ বাজার ব্যবসায়ী ও তাফসির কমিটির উদ্যোগে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক, আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাতুল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, এই ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমাদের অভিভাবক, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, আল্লাহ যেন দান করেন, বলেন আমিন। এতক্ষণ পর্যন্ত সুরের জগতে আপনাদেরকে মাতিয়ে রেখেছিলেন জাতীয় পুরস্কার প্রাপ্ত জনপ্রিয় কণ্ঠশিল্পী, টেলিভিশন উপস্থাপক এবং বিচারক, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব ওবায়দুল্লাহ তারিক আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এতক্ষণ যারা আলোচনা রাখলেন, মোল্লা গ্রাম জামে মসজিদ সম্মানিত খতিব বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মাওলানা ইউসুফ শরীফ মিয়াজি, আলোচনা রেখেছেন জনাব মাওলানা নূর হোসেন নুরানি। মঞ্চে বসা আছেন ভোলার কৃতি সন্তান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাওলানা কারি গোলাম মোস্তফা আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। ভোলায় আসলে যার কথা মনে হয়, মন থেকে দোয়া আসে, এই বোরহানগঞ্জ বোরহানউদ্দিন থানার কৃতি সন্তান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, হাজার হাজার আলেমের উস্তাদ আল্লামা সাইয়্যিদ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, আল্লাহ যেন দান করে। মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় ভোলাবাসী, দল মত নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে যারা এবাদত মনে করে এসেছে, এবাদত যেভাবে করা লাগে ওই পরিবেশ করেন, কথা বলবেন না, কথা বলবেন না, অন্য যা করেন কথা বলবেন না। এই আবার কথা বলেন কেন গো? কথা বন্ধ করেন ভাই। এই কঠিন পরিস্থিতিতে ঈমান রাখা আগুন হাতে রাখার চাইতেও ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে মহান রব্বুল ইজ্জাত আল জালাল আমাদেরকে দয়া করে কোরআনে কারিমের মতো সবচাইতে বড় নিয়ামতের অনুষ্ঠানে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। বলছি আলহামদুলিল্লাহ। এটা নিয়ামতের একটা শুকরিয়া আদায়ের বাক্য। কেউ যদি নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায়, তিনটা শর্ত তাকে মানা লাগবে। কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ। যদি কেউ নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ জীবনে ওই নিয়ামত আরো বৃদ্ধি করে দেব। যদি নিয়ামতের নাশুকরি করে, দাম না দেয়, কুফরি করে, আমি আল্লাহর জীবন থেকে ওটা তো ছিনিয়ে নেবই, আযাবের ভেতরে ফেলে দেব।
তাফসিরে মনির মুফাসসির আয়াতের তাফসির করতে গিয়ে তিনটা শর্ত দিয়েছেন পৃথিবীর যে কোনো নিয়ামতের শুকরিয়া আদায়ের মাধ্যম হিসাবে। এক নম্বরে আপনাকে জবান দিয়ে স্বীকার করা লাগবে যে এটা আমাদের নিয়ামত। এটা কি? এটা যে নিয়ামত, এটা আমি আসার সময় লঞ্চ থেকে স্পিরিট বোট থেকে নামার পরেই বুঝতে পেরেছি যে আজকে ভোলায় যারাই আছে এই দ্বীপে সবার কাছে কোরআনের এই অনুষ্ঠানটা আজকে নিয়ামত। যেভাবে আনন্দ মিছিল দিয়ে শুভেচ্ছা স্বাগতম দিয়ে আমাদেরকে আপনারা আনলেন, এটা যেহেতু রেকর্ড হচ্ছে, লাইভ চলছে সারা দুনিয়ায়, এখন বাংলা ভাষাভাষী মানুষ শুনতে পাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যে মানুষগুলো ষড়যন্ত্রে লিপ্ত আছেন দেশ নিয়ে, ইসলাম নিয়ে, তাদেরকে নরম ভাষায় বলছি, আপনাদের সব ষড়যন্ত্র ইনশাআল্লাহ এদেশের মাটিতে নস্যাৎ হয়ে যাবে। ভোলাবাসী, কয়েকদিন আগে চোদ্দ দলের সাথে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা গোপন বৈঠক ছিল। ওনার যে কথাগুলো শেষের দিকে উনি আশঙ্কা করছেন চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী যারা, এরা ষড়যন্ত্র করে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র বানানোর পায়তারা করছে। ওনার শেষের যে চার পাঁচটা কথা, দল মত নির্বিশেষে আমাদেরকে কথার দিকে নজর দিয়ে সতর্ক হওয়া লাগবে এখনই। মানে কয়েকটা দেশের উদাহরণ টেনেছেন, ইন্দোনেশিয়ার পূর্ব তৈমুর এবং দক্ষিণ সুদানের মতো কিছুদিন আগে যেগুলো খ্রিস্টান রাষ্ট্র বলে ঘোষণা দিয়েছে গণভোটের মাধ্যমে। জানেন পৃথিবীতে দুইশো আঠাশটা রাষ্ট্র স্বাধীন এবং পরাধীন মিলে সাতান্নটা মাসল মুসলমান রাষ্ট্র আমরা, আর বাকি সব ওই ওইগুলো মনে করছেন না ওগুলো সব তো খ্রিস্টান না। খ্রিস্টান, ইহুদি, হিন্দু, বৌদ্ধ, মাজুসি যা আছে দুনিয়ায় মুসলমান বাদ দিয়ে ওরা সব এক। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ঈমানদারেরা কখনো ইহুদি আর খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করবা না, কারণ এরা একে অপরের বন্ধু। ওরা উপরে হয়তো কিছু বলতে পারে, কিন্তু ভেতরে ভেতরে পৃথিবীর মুসলমানকে টাইট করার জন্য সব রসুনের পেছনের মতো এক।
হ্যাঁ, আমরা যে পজিশনে এখন আছি, ওদেরকে একেবারে ছেড়ে দিয়ে আপনি সাগরে ডুব দেওয়া লাগবে, সাগরে ডুবে মরা লাগবে। এজন্য আয়াতের কথা শেষের দিকে আল্লাহ জানিয়েছেন, ওমা ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কওমাস জালিমিন। কেউ যদি তাদের দিকে ফিরে যায়, আল্লাহ তোমাদেরকে ওদের মতো বানিয়ে দেবে, জালেমদেরকে আল্লাহ পথ দেখান না। এটা আয়াতের বাংলা অর্থ ছিল। আরে ভাইয়া, আমি তো জানি বাস্তবতা, কি বলে কি, কেবল তিন বছর পরে আসলাম আমি, আবার নেড়া একবারই বেলতলা যায় না, আমার আর যাওয়া লাগবে না তা না, আমার জীবনই ওইটার উপরে। আমরা কোরআনে কারিমের তাফসীরুল কোরআন মাহফিল যেহেতু লিখেছেন, হক আদায় করে কথা বলবো ইনশাআল্লাহ। কারণ যে জবান কোরআনে কারিম প্রচার করে, ওই জবান পৃথিবীর কাউকে দেখে ডরায় না। আমরা খুব খেয়াল করে কথা শুনি, কারণ প্রচন্ড গরম তো, আর আমার কণ্ঠের যে অবস্থা। রংপুর বিভাগে কিছুদিন ছিলাম, লালমনিরহাট কুড়িগ্রাম রংপুরে, ওই এলাকার লোকজন একটু গরিব তো, ওরা ফ্যান দেয় না। দিনের বেলায় মাহফিল ছিল, শরীরে ঘাম বসে গলা বসে গেছে, যেন কষ্ট হচ্ছে কথা বলতে। এই আপনারা একটু পিছিয়ে বসেন তো, কয়েকজন একটু পিছিয়ে বসেন, খালি বারবার ডিস্টার্ব করে। আপনি এত লম্বা মানুষ তো, সমস্যা এই জায়গায়। সম্মানিত ভোলাবাসী, ওদের সাথে বন্ধুত্ব করা যাবে না একেবারে তা না। যতক্ষণ পর্যন্ত ওরা একে অপরের বন্ধু হিসাবে কাজ করবে ততক্ষণ ওদের সাথে বন্ধুত্ব করা যাবে না। আল্লাহর ঘোষণা ছিল এইটা। আজ আমরা বাস্তবে তো এইটাই দেখছি, কাশ্মীরকে যেভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন আর হত্যা করা হয়েছে, এই জায়গায় যদি আমেরিকা কথা বলতো তাহলে আমরা একটু কিছু না হলেও কিছু মানতে পারতাম। এই জায়গায় ইসরায়েলের বিপক্ষে কোনো অবস্থান তাদের নেই। আবার এয়ারবেস তৈরি করছে মায়ানমারের এদিকে, বাংলাদেশের সীমানার শেষে। প্রধানমন্ত্রীর শেষ কথা ছিল এইটা যে এয়ারবেস তৈরি করে আপনি কাকে হামলা করবেন, তার মানে ভেতরে অনেক কিছু লুকিয়ে আছে, যদিও সব কথা উনি বলতে পারেননি। সাতান্নটা মুসলমান রাষ্ট্রের এখন সবচাইতে বড় ইবাদত হবে বাংলাদেশের এই ভূখণ্ডকে স্বাধীন যেভাবে আছে, এটা যেন অখণ্ডতা ঠিক রেখে এর সামঞ্জস্য ভারসাম্য এটা যেন ঠিক থাকে, যেন টুকরা টুকরা হয়ে না যায়। কারণ ওদের চামড়া সাদা তো, ওরা সব করতে পারে।
আমি ভেতরে নাই নাই নামলাম। এই জন্যে সাবধান হওয়া লাগবে আমাদের, এখনই সতর্ক হওয়া লাগবে। প্রধানমন্ত্রী আশঙ্কা যদি সত্যিই বাস্তবে রূপ নেয়, তাহলে স্বাধীনভাবে কথা বলার মতো যোগ্যতাও আমরা অনেকে হারিয়ে ফেলব। পরাধীন থাকলে কি হয় আপনি আজকে ইন্টারনেটে দেখতে পাচ্ছেন না? তাহলে সবচাইতে বড় নিয়ামত আমরা স্বাধীন, একটা পতাকা পেয়েছি, মানচিত্র পেয়েছি। এখন সবচাইতে বড় বিষয় কোরআনে কারিমকে এই দেশের সংবিধান হিসাবে আমরা যেন পাই। কারণ তিপ্পান্ন বছর আমরা দেখলাম বিভিন্ন আইন দিয়ে দেশটা চলেছে, কাঙ্ক্ষিত মানের শান্তি আমরা এখনো দেখতে পাইনি, আর পাওয়া সম্ভব না। কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা দেখতে বাকি আছে। এটা দেখেছেন আপনি? দেখেননি, এটা দেখতে এখনো বাকি আছে। সুতরাং কে কোন দল করেন, কোন মতে আছেন আমি জানি না। যে হাদিস পড়লাম, হাদিসের দ্বিতীয় পয়েন্টে এইটাই ছিল। আল্লাহর নবী জানিয়েছেন, মান ক্বরাআল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে। আমি এই শব্দের ভেতরে চারটা বিষয় পেয়েছি। করা শব্দের ভেতরে শর্ত আছে কোনো বিষয় পড়তে হলে চারটা। কয়টা? এক নাম্বার, ওই বিষয় শুদ্ধ করে পড়া লাগবে। এখানে পড়ার কথা কি বলেন না কেন? মান ক্বরাআল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে। আজকে চেয়ারম্যান সাহেব সহ যত মানুষ এখানে আছি, আমরা দল মত আলাদা থাকতে পারি, কিন্তু কোরআন পড়ি, এ ব্যাপারে আর কোনো পার্থক্য আছে? নবীজি ওই শব্দটাই দিয়েছেন, যদি কেউ কোরআন পড়ে তার শর্ত মানা লাগবে কয়টা? এক নম্বরে শুদ্ধ করে পড়বেন গোলাম মোস্তফা সাহেবের মতো, যদিও ওনার মতো আপনারা পারবেন না, তারপরও চেষ্টা চালানো লাগবে শুদ্ধ করে পড়া। এটা নফল না ফরজ? দুই নাম্বার, এটাকে বোঝার চেষ্টা চালাতে হবে। এই সিস্টেমগুলো আজ বাংলাদেশে আরো দিন যত যাবে বাড়াতে হবে। কি করে কোরআন বোঝা যায়, এই এই প্রতিষ্ঠান আরো বাড়ানো দরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি, পাঁচশো ষাটটার উপরে যে মসজিদ বানিয়েছে, অন্তত এখানে আর যাই হোক সেজদা তো দেবে কিছু না কিছু। যদি পাঁচশো ষাটটা মন্দির বানাতো শিরিক হইতো। এক কথা বলে না কেন? অনেকে দল করেন না ঠিক আছে, কিন্তু কাজটা তো ভালো, আপনি এ কাজেরও সাপোর্ট দিচ্ছেন না। সুতরাং পাঁচশো ষাটটা মসজিদ বানিয়ে এই যে সাত আটটা পয়েন্ট লেখা আছে প্রতিটি মসজিদের সামনে দেখবেন, কিছু কিছু কাজগুলো এই মসজিদ কেন্দ্রিক হওয়ার দাবি জানিয়েছি, এগুলো যেন বাস্তবায়ন হয়। কোরআনে কারিম শিক্ষার ব্যবস্থা করা লাগবে এই মসজিদ ভিত্তিক এই জায়গা থেকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে যেটা করেছিলেন, আজ হাজার লক্ষ ছেলেমেয়েরা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে কোরআন এবং হাদিসের কিছু কিছু জিনিস শিখতে পারছে। এটা আরো ব্যাপক করা দরকার। কোরআনে কারিম শুধু পড়া না, শুদ্ধ করে বোঝার পরিবেশ আরো সহজলভ্য করা দরকার। এ বিষয়ে আমরা একমত আছি না? তিন নম্বরে শুধু বুঝলেই হবে না, এটাকে আপনি যতটুকু বুঝেছেন অতটুকু জেনে নিজের প্র্যাকটিক্যাল লাইফে মানবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, হে নবী, এতিম মিসকিনদেরকে আপনি খাবার যারা দেয় না, খাবার দিতে উৎসাহ দেয় না, আমি আল্লাহ বলছি এরা কিয়ামত বিশ্বাস করে না। এখন আপনি আয়াতটা আমল করবেন কি করে? মনে করেন কারি গোলাম মোস্তফা সাহেব কোরআন পড়ছে, আয়াত একেবারে মন মনের মাধুরী দিয়ে সুর দিয়ে শুদ্ধভাবে। হঠাৎ একটা ফকির এসে, এতিম অসহায় মিসকিন এসে বলছে, আমি আজ সারাদিনের না খাওয়া, কিছু আমারে দেন। ওনার এই মুহূর্তে কোরআনের আমল হবে ওই আয়াতের এইটা, যদি সমর্থ থাকে কোরআন পড়া বন্ধ করে তার খাবারের ব্যবস্থা করা। আর এইটা না করে ওনার গলায় সুর আছে, যদি সুর আরো বাড়িয়ে দেয়, ওয়ালা ইয়াহুব্বু আলা তুআমিল মিসকিন, হয়তো প্রতিটি অক্ষরে দশটা করে নেকি হবে, মাস্ট বি হবে, কিন্তু এই আয়াত যে উদ্দেশ্যে নাজিল হয়েছিল ওই উদ্দেশ্য পারপাস আদায় হবে না। এই জন্য ওনার উচিত হচ্ছে ওই আয়াতটা পড়া এখনই বন্ধ করে সমর্থ থাকলে কি করে তার খাবারের ব্যবস্থা নিজে করা যায়, যদি নিজে না পারা যায় যেন উৎসাহ উদ্দীপনা মানুষকে দিয়েও ব্যবস্থা করা যায়। তাহলে কোরআনের আয়াত শুদ্ধ করে পড়া, এটা বোঝা এবং এর উপরে নিজের জীবন সেট করা, আমল করা। চার নম্বরে যতটুকু জানবেন এতটুকু যেন মানুষ আমল করতে পারে ওই পরিবেশ তৈরি করে দেওয়া। আর এ পরিবেশ তৈরি করতে হলেই পরের শব্দের দিকে তাকান। মান করাল কোরআনা বলার পরেই নবীজি বললেন ফাস্তাজহারাহু, কোরআন পড়ার পরে কোরআনকে যারা এজহার করার চেষ্টা করে, এজহার মানে আরে ভাই, তো নুন সাকিন আর মিম সাকিনের কায়দা স্পষ্ট এজহার মানে। এখানে যেটা নবীজি জানাতে চেয়েছেন, আমি তেত্রিশটার ওপরে অর্থ পেয়েছি এজহারের। এজহার মানে স্পষ্ট করা, এজহার মানে খুলে ফেলা, এজহার মানে প্রকাশ করা, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে কায়েম করা, এজহার মানে বিজয় করা। কোরআন যারা পড়বে আর কোরআনকে বিজয় করার জন্য যারা দুনিয়ায় চেষ্টা চালাবে। দ্বিতীয় পয়েন্টের এই শব্দের অর্থ করতে গেলে অনেক মানুষ না বুঝে মন খারাপ করতে পারে। এই যে না বুঝেছে মন খারাপ করতে পারে, এই শব্দকে আমি বানালাম? বলেন, দেড় হাজার বছর আগে কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, হে নবী, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, এই একটা কিতাব যেটা আপনাকে আমি দিয়েছি, শুধু চুমা খাবেন আর মাথার উপরে রেখে দেবেন। বলেন না। ইয়াতের মূল লক্ষ্য যেটা, আমি অনেকগুলো তাফসীর এক জায়গায় মিলিয়ে সমন্বয় করে যেটা আমার বুঝে এসেছে, দেখেন তো বাস্তবে মেলে কিনা। আল্লাহ পাক বোঝাতে চেয়েছেন, নবী আপনি এ কোরআনটা পাওয়ার পরে জাতিকে আপনি এইটার মাধ্যমে সতর্ক করবেন, আর এটা সতর্ক করার সময় আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা কাজ না করে। হারাজন শব্দের ব্যাখ্যা আছে দুইটা। এক নম্বরে, কোরআন দিয়ে যখন আপনি উপদেশ দিতে যাবেন জাতির সামনে, আপনার সামনে এমন এমন মানুষ বসা থাকবে, তারা আপনার কোরআনের বক্তব্য না বোঝার কারণে মন খারাপ করতে পারে। এ ধরনের মানুষ দেশে নেই? আছে। দুই নম্বরে, এই ভোলা দ্বীপে হাজারো বছর ধরে আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি এবাদত মনে করে মানুষ পালন করে আসছে, আসলে যেটা এবাদত না। এবাদত হওয়ার জন্য আল্লাহর হুকুম লাগবে, রসুলের তরিকা লাগবে। কথা বলেন না কেন? আমি আপনি যতই ভালো মনে করে আন্দাজে একটা কিছু বানিয়ে নিলাম, এবাদত হবে না, জীবনও না। এবাদত হওয়ার জন্য শর্ত হচ্ছে আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা। আমাদের দেশে অনেক জায়গায় আমরা এটা দেখি, আল্লাহর হুকুম হয়তো আছে কিন্তু রসুলের তরিকা নেই, তরিকা আছে বাবার। জিকির একটা ইবাদত, আল্লাহর হুকুম আছে না নেই?
তোমরা আল্লাহর জিকির করো। এই শব্দটাকে সামনে রেখে কি কারণে, কিভাবে, কোন পদ্ধতিতে, কখন জিকির করবেন, এটা নিয়ম নীতি সময় এ পদ্ধতি জানিয়েছে রাসূলুল্লাহ। কথা বলেন না কেন? রাসূলুল্লাহর এই পদ্ধতি বাদ দিয়ে অনেকেই নিজের দরবার কেন্দ্রিক, বাবা কেন্দ্রিক পদ্ধতি আবিষ্কার করেছে। নবীজি আপনি যখন এটা বলতে যাবেন কোরআন দিয়ে, তখন দেখবেন ওই জামানায় কিছু মানুষ দেখবে না, আমার বাবা, আমার দাদা, আমার পরদাদা করেছে এইভাবে, এ মোহাম্মদ নতুন করে কি বলে, তখন আপনার এ কথা মানতে চাবে না। শুধু মানতে চাবে না তা না, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তারিফু ফি wujuhillazina কাফারুল মুনকার। আয়াতের ভেতরে দুইটা বিষয় আছে। কারি গোলাম মোস্তফা আর আমির হামজা, দুইটা বিষয় আয়াতের ভেতরে আমি বলছি। এক নম্বরে আয়াতুনা তুতলা আলাইহিম আয়াতুনা, যখন তেলাওয়াত করবে আপনাদের সামনে আল্লাহর কোরআন এ পর্যন্ত, উনি যেহেতু তেলাওয়াত করেন সংসদে পর্যন্ত, আন্তর্জাতিক বিভিন্ন অঙ্গনে সুরের ঝংকার তুলে কোরআনে কারিম তেলাওয়াত করে মুগ্ধ করেন। আয়াতের প্রথম অংশ পর্যন্ত যদি উনি এখনো এখানে বসে বসে পড়ে, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা এ পর্যন্ত, এখানে যত মানুষ আছে দল মত নির্বিশেষে আমার মনে হয় ওনার যুবক বেলার যে কণ্ঠ ছিল, এখন পান খেয়ে কণ্ঠ নষ্ট করে ফেলিস। যুবক বয়সের ওই কণ্ঠ দিয়ে যদি এখানে ভালো মাইক দিয়ে সাউন্ড সিস্টেম দিয়ে পড়ে, সবাই গভীর মনোযোগ দিয়ে অনেকে বুঝতে পারলে কাঁদবে। পরবর্তী শব্দ যেটা, ওটা উনি হোক আর আমি হই, বাহ্যিনাথ, স্পষ্ট দলিল আর প্রমাণ যেগুলো উনি এতক্ষণ পড়েছে, ওর ভেতর থেকে আল্লাহ যেটা বলতে চায়, যেটা শিক্ষা দিতে চায়, ওটা যদি আমি বাস্তব অভিজ্ঞতার আলোকে বলতে চাই, আল্লাহ বলেন হে নবী, কোরআন যারা বিশ্বাস করে না ওরা শুধু চোখ থাকবে তা না, দেখবেন আপনাকে তেড়ে তেড়ে মারতে আসবে।